প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি EKHONI SOMOY টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম।
আরও কমল এলপি গ্যাসের দাম। ভোক্তা পর্যায়ে আরেক দফা কমানো হলো তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের এলপিজি দাম। অক্টোবর মাসের জন্য বারো কেজি এলপিজি সিলিন্ডারের দাম উনত্রিশ টাকা কমিয়ে এক হাজার দুইশো একচল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার সাতই অক্টোবর দাম কমানোর নতুন ঘোষণা দিয়েছে Bangladesh energy regulatory commission B E R C. এদিন সন্ধ্যা ছয়টা থেকেই নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছেন সংস্থাটি। বিইআরসি চেয়ারম্যান জালাল আহমেদ জানান, অক্টোবর মাসের জন্য বারো কেজি এলপিজির দাম এক হাজার দুইশো সত্তর টাকা থেকে উনত্রিশ টাকা কমিয়ে এক হাজার দুইশো একচল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত দোসরা সেপ্টেম্বর সবশেষ সমন্বয় করা হয় এলপি গ্যাসের দাম। সে সময় সেপ্টেম্বর মাসের জন্য বারো কেজি সিলিন্ডারের দাম তিন টাকা কমিয়ে এক হাজার দুইশো সত্তর টাকা নির্ধারণ করা হয়েছিল। একই সঙ্গে মঙ্গলবার অটো গ্যাসের দামও কমিয়েছে বিইআরসি। অক্টোবর মাসে ভোক্তা পর্যায়ে এক টাকা আটত্রিশ পয়সা কমিয়ে অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটারে ছাপ্পান্ন টাকা সাতাত্তর পয়সা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত দোসরা সেপ্টেম্বর সর্বশেষ সমন্বয় করা হয় অটো গ্যাসের দাম। সে সময় ভোক্তা পর্যায়ে তেরো পয়সা কমিয়ে সেপ্টেম্বর মাসের জন্য অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটার আটান্ন টাকা পনেরো পয়সা নির্ধারণ করা হয়েছিল। গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিইআরসি জানিয়েছেন, অক্টোবর মাসের জন্য সৌদি আরামকোর প্রোপেন এবং বিউটেনের ঘোষিত সৌদি সিপি প্রতি মেট্রিক টন যথাক্রমে চারশো পঁচানব্বই মার্কিন ডলার ও চারশো পঁচাত্তর মার্কিন ডলার এবং প্রোপেন বিউটেনের অনুপাত পঁয়ত্রিশ পঁয়ষট্টি অনুযায়ী প্রোপেন ও বিউটেনের গড় সৌদি সিপি প্রতি মেট্রিক টন চারশো বিরাশি মার্কিন ডলার বিবেচনায় অক্টোবর মাসের জন্য বেসরকারি এলপিজি অটো গ্যাসের দাম ভোক্তা পর্যায়ে সমন্বয় করা হয়েছে।
উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের চার দফা কমেছিল এলপিজি অটো গ্যাসের দাম, আর বেড়েছে সাত দফা। এ দফা ছিল অপরিবর্তিত। গত বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি, March, July, August, September ও অক্টোবরে বাড়ানো হয়েছিল এলপিজি অটো গ্যাসের দাম। আর দাম কমেছিল এপ্রিল, মে ও জুন এই নভেম্বরে। তবে দাম অপরিবর্তিত ছিল ডিসেম্বরে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।